আসসালামু আলাইকুম। আজকে মিথুন অসুস্থ, এজন্য ওর জন্য ও কিছু খাইতেছে না, ওর জন্য একটু স্যুপ বানাবো। আপনারা দোয়া করবেন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওর কালকে থেকে অনেক জ্বর, একশো চার জ্বর, আমরা তো ভয় পেয়ে গেছি কি যে হবে। মোটামুটি একটু কমছে। আপনারা ওর জন্য একটু দোয়া করতে থাকেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখি স্যুপ বানাই, ও যদি একটু খায়, হুম আলহামদুলিল্লাহ। এদিকে চিকেন দিয়েছি, চিকেন প্রায় হয়ে গেছে। এখন ওর ভিতরে দিব কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দিয়ে না ও যে খাবে কি না বলতে পারছি না, তারপরে ওকে খাওয়াইতে হবে কারণ ওর শরীর অনেক দুর্বল হয়ে গেছে।
একটু স্যুপ খেয়ে নাও বাবা, স্যুপ খেয়ে নাও, একটু খাও, একটু খাও। এটা বাবা, এটা খেয়ে নাও, খাও, একটু একটু খাও। হুম, খাও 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 বাবা, খাও। এই যে আরেকটু, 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 আর একটু না খেলে হবে বাবা বলো? না, আর একটু, আর একটু, শোনা শোনা শোনা, আর একটু, আর একটু, আর একটু, আর একটু, শোনা, আর একটু। এই তো, এই তো শেষ, এই তো শেষ, এই যে, এই যে, এই যে, এই তো, এটা খাও, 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 আর দিব না। হা করো, হা করো, হা করো, হা করো। পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। আহা,
না
আর একটু খাও, আর একটু খাও, খাও।
না
স্যুপ করলাম, শেষে অল্প একটু খাইলো, আর খেতেই পারলো না। অবশেষে আমারই খাওয়া লাগলো। খাইবা আপু? খাইবা তুমি লাঠি?
কাজা আবার
আর একটু খাও শোনা।
না।